অন্যতম বড় বিনিয়োগ ব্যাংক, বৃহত্তম গ্লোবাল হাব খুলল এবার ভারতে। তামিলনাড়ুর চেন্নাইয়ে তথ্য প্রযুক্তি করিডোরে চালু হলো এবার Standard Chartered Bank global business hub. হতে পারে নতুন 13,000 কর্মসংস্থান। এ কার্যত এক সুখের খবর, কারণ এবার তামিলনাড়ুর চেন্নাইয়ে তথ্য প্রযুক্তির করিডোরে এবার চালু হয়েছে এই নয়া সংস্থা, চালু হলো Standard Chartered Bank global business hub, এবং সেই হাবে কিন্তু হতে পারে 13,000 কর্মসংস্থান। আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, একদিকে আমরা যখন দেখছি যে কৃত্রিম বুদ্ধিমত্তার জেরে চাকরি হারাচ্ছেন বহু মানুষ, সেই আবহে 13,000 কর্মসংস্থানের খবর।
দেখো, এই কর্মসংস্থানের খবরটা পাওয়া যাচ্ছে যেটা বেশ উৎসাহব্যঞ্জক। যদি 13,000 ধীরে ধীরে, অবশ্য এক লপ্তে নয়, মানুষের ওখানে চাকরি হয়, তাহলে বিশেষ করে বর্তমান সময়ে তথ্য প্রযুক্তি কোম্পানিগুলো যেভাবে লোক ছাঁটছে, বিশেষ করে টাটা টিসিএস, টাটাদের টিসিএস থেকে শুরু করে এই ইনফোসিস, তারা লোক যেভাবে কমিয়ে ফেলছে, সেখানে ছাঁটাই হওয়া দক্ষ কর্মীদের একটা অংশ যদি স্ট্যান্ডার্ড চার্টার্ড এই গ্লোবাল হাবে চাকরি পায় বা কাজ পায়, সেটা তো সুখেরই কথা। কিন্তু তার থেকেও বড় কথাটা হচ্ছে এই যে বিশ্বের অন্যতম বৃহত্তম বিনিয়োগকারী ব্যাংক হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড। লন্ডনে মূল নথিভুক্ত এই ব্যাংকটির সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে ব্যবসা এবং আর্থিক কাজকর্ম।
হ্যাঁ আশিস দা,
সেই ব্যাংক যখন ভারতে তাদের বৃহত্তম গ্লোবাল হাব খুলল, তাতে ভারতে ব্যবসা বাণিজ্যের সম্পর্কে একটা ভালো ধারণা ভিত্তিতেই তারা এই কাজ করেছে বলে মনে করা হচ্ছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।